শিলচর তারাপুর ওভারব্রিজে শুক্রবার রাতে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারাপুর ওভারব্রিজের নিচে থাকা লোকজন। ঘটনার বিবরণে জানা যায়, রিকভারি গাড়ি দিয়ে একটি টিপার গাড়ি টেনে নিয়ে যাওয়ার সময় তারাপুর ওভারব্রিজের শেষ প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি দুটি তারাপুর ওভারব্রিজের রেলিং ভেঙে ব্রিজের পাশে থাকা বেশ কয়েকটি দোকান ঘরের উপরে গিয়ে পড়ে। এতে বেশ কয়েকটি দোকানঘর ক্ষতিগ্রস্ত হয়। এদিকে গাড়িতে থাকা চালক ও সহচালক গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনা দেখে খবর দেন তারাপুর পুলিশকে। তারাপুর থানার ইনচার্জ ও কাছাড়ের পুলিশ সুপার দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ওভারব্রিজের নিচে থাকা দোকান ব্যবসায়ীরা জানান, চার পাঁচটি দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির অনুমান দশ লক্ষ টাকার অধিক হবে বলে জানিয়েছেন দোকান মালিক।
আজকে দেখো গাড়িটা যে গিয়া ঢুকছে আমরা দোকানে গিয়া, দোকানে ঢুকার পরে গাড়িটা তখন পুলিশে করে যে রিকভারি করে তারা বাইর করে নিত গিয়া, নেওয়ার পরে ক্ষতিপূরণ খেয়ে দিব। পুলিশে উঠে করে এটা প্রসেসিংয়ে যাইব, প্রসেসিংয়ে যখন যাইব তখন সাত বছরও যাইতে পারে, আট বছরও যাইতে পারে, নয় বছরও যাইতে পারে।
এটা
গাড়ি মালিকে কইব আমার কাগজপত্র ওকে আছে ভাই, আমার গাড়ি ছাড়ো, এম রিপোর্ট গাড়ি ছাড়ি দিব, গাড়ি ছাড়ি দিব পুলিশে।
এমবিএ এমবিএ করবো, গাড়ি ছাড়ি দিব।
আর এর মধ্যে নয় এন্ট্রির মধ্যে গিয়া গাড়িটা ট্রাকটা কেমনে ঢুকে গিয়া, নয় এন্ট্রির মধ্যে গিয়া ট্রাকটা ঢুকে আমরা দোকানটা যে বরবাদ করেছে পুরা কত হাজার হাজার টাকা লস আমরা।
আর নয় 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 আসলো তখন তো ছাড়ি দিছে। কেন তিন চার এটা দোকান পুরা শেষ পাইছে।
তিনটা চারটা দোকান এক লাগাতার ভাঙি লেছে। হ্যাঁ, এর মধ্যে এখন এই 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 ক্ষতিগ্রস্ত জায়গাটা খেয়ে দিব।
এনডি কলোনি, তারাপুর এনডি কলোনি। ঘটনাটা কি সঠিক একটু বিস্তারিত, কটার সময়?
ঘটনাটা তো কয়টা হইব তখন আমি তো আসলাম না, দশটা পাঁচ আমরা খালি দোকানটা লাগাইয়া খালি গেছি। হ্যাঁ, দশটা বাজার পাঁচ মিনিট আগে নয় এন্ট্রি খুলছে না, গাড়ি আইয়া ঢুকের, তখন আমরা খালি দোকানটা লাগাইয়া গেছি।
দশটা বাজার পাঁচ মিনিট আগে, মিনিট আগে তখন গাড়ি কি লাগে?
আবার পরে ঘরে গিয়া বুঝতে পারছি না, খবর আইছে, খবর আইছে যে গিয়া
আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি আসলাম,
আমরা ভাতও খাইতে পারছি না।
ও প্র্যাকটিক্যাল ফিল্ড আমার মামা আসলো, মামা আসলো।
প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি আসলাম, সব দোকান বন্ধ হয়ে গেছে গিয়া।
হুম,
খালি আমার ক্যাশ রেডি করিয়া বাড়ি যাম গিয়া। হঠাৎ দেখি যে গাড়ি ঝুম করে শব্দ হয়েছে। এখন আমি মাথা মা করছি গিয়ে দুয়া মতো আইয়া ঢুকে, ঠিক আছে। এরপরে আমি আবার সঙ্গে সঙ্গে বিচে গেছি গিয়া, বাড়িতে বাড়ি এরপরে আবার বাড়িছি, বাড়িতে দেখি যে আমরা আছি আবার ই লাইনে আমার ছোটো ভাই দোকানও আছে, তার দোকান মাংস নি দেখছি না সেফ আছে। সঙ্গে সঙ্গে বাইকনারে ফোন করছি,
বাইকনার দোকান।
তিনটা দোকান শেষ।
বাইকনারে ফোন করছি, টেইলারে ফোন করছি যে তোমরা দোকানে এই অবস্থা।